হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to a new video, নতুন চ্যানেলে। জানোই তোমরা মানে অলরেডি বহুত কিছু সিচুয়েশন গেছে, অনেক অনেক সিচুয়েশন আমি তৈরি করছি, যে এইসব সিচুয়েশনগুলো আমার কারণে তৈরি হয়েছে। শুরুতেই সবার কাছে ক্ষমা চেয়ে নিতেছি আমি। মানে একটা ব্যাপার হচ্ছে কি, হাজারো মানুষ ভুল বুঝাইতে পারে বা ভুল ধরাই দিতে পারে, কিন্তু যতদিন পর্যন্ত নিজের ভুল মানুষ নিজে বুঝতে না পারে ততদিন পর্যন্ত আসলে সিচুয়েশনকে ঠিক করা যায় না। সো যতদিন পর্যন্ত আসলে নিজের ভুল মানুষ নিজে বুঝতে পারে না ততদিন পর্যন্ত সিচুয়েশন ঠিক করা যায় না। যাই হোক, সব সিচুয়েশনের পরবর্তীতে আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি, যে কারণে আসো বাবার কাছে আসো, এই যে বাবা, বাবা আসো, বাবার কাছে আসো, এই যে, এই যে আমরা বল নেই, আসো আসো। এই যে আসো, এখানে আসো, এই যে। তো এখন সব ভুল বোঝার পরবর্তীতে আসলে লাইফটাকে নতুন করে গুছাইতে যেতেছি। তিশু যে পরিমাণ মন খারাপ করছে, আর মন খারাপ করাটা স্বাভাবিক, গত 4 বছর যাবত ওরে যে পরিমাণ মানে কষ্ট আমি দিছি, জি বাবা, যে পরিমাণ কষ্ট ওরে আমি দিছি, তো সেই সিচুয়েশনগুলো টলারেট করা উঠাটা ওর জন্য আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো ছি, আসো বাবার কাছে আসো, জলদি জলদি বাবার কাছে। এই যে, এই যে বাবার কাছে, এটা কি? এই যে, এই যে, এই যে, এটা কি? হ্যাঁ আমি জানি তো, এটা দেখলে তুমি চলে আসবে, আমি জানি তো। সো যাই হোক, মেইনলি ব্যাপার হচ্ছে যে আমি বাসার প্রত্যেকটা মানুষের কাছে ক্ষমা চাইছি, আর আলহামদুলিল্লাহ যে এমন একটা ফ্যামিলি পাইছি, যে ফ্যামিলিটা মানে মানুষ ভুল করে সেই জিনিসটা দেখি এখানে লাগাই দিই। হ্যাঁ হয়েছে শান্তি। আমার পরিবার বলতে এখন এই পরিবারটাই আছে, তাছাড়া সো এখন আমার ভুল ত্রুটি থেকে শুরু করে সব কিছু ক্ষমা দৃষ্টিতে দেখতে হলে তাদেরই দেখতে হবে। আর তারা প্রতিবারের মতো এবারও আমার ক্ষমা করছে, প্রতিবারের মতো যেহেতু এবারও ক্ষমা করছে, তো আশা করি যে জীবনে আর কোনো প্রকার ভুল ত্রুটি কিছু করব না। বাকিটা আল্লাহ ভরসা। সবাই দোয়া করবা আমার জন্য, আমার পুরো পরিবারটার জন্যই দোয়া করবা যেন সব কিছু ঠিক হয়ে যায়। আমার মেয়ে কান্না করতেছে কারণ হচ্ছে ওই বাসা থেকে জিনিসপত্র উপর আনা হইতেছে, সেইগুলো চলো আমরা যাবো, নিচে যাবো। সে জিনিসপত্র আনা হইতেছে, সেগুলো হচ্ছে এখনো আনতে যাবে। ওরে ছাড়া আনতে গেছে দেখে কান্না করতেছে। না মা, আম্মা, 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 এই যে, এই যে, এই যে লিফট আসতেছে, লিফট আসতেছে। আল্লাহ, চাপ দিলে উপরে চলে আসবে, তখন ওরা কি করবে? এখন যদি লিফটটা উপরে চলে আসে তাহলে তো ওরা কান্না করবে। আসে না কেন, আসছে না কেন? হ্যাঁ, একে একে সব কিছু বাসার উপরে নিয়ে আসা হইতেছে। শেষ। এখন এগুলো আবার নতুন করে গুছাইতে হবে। আছে কান্না থামছে তোমার? না, ওই যে এই যে সবাই চলে আসছে, এখন ব্যাগগুলো তুমি নিয়ে আসো, যাও নাও ব্যাগগুলো নিয়ে আসো। ব্যাগগুলো এখানে দাঁড়াও, লিফট আসার আগে, লিফট খোলার আগে দাঁড়াও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আসছে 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 আসছে, এই যে নাও নাও, এটা নাও, এটা ধরো। হ্যাঁ চলো এবার নিয়ে আসো। হ্যাঁ রেডি, 1 2 3। ও অনেক কষ্ট হয়ে যাচ্ছে আমাদের। হ্যাঁ, বাসায় আসার পরবর্তীতে এই যে আমার বউ কি সুন্দর তার নিজের ড্রেসিং টেবিলটাকে গুছায় ফেলছে, চুড়ি আলনা এরকম গোছানোই ছিল। আর একে একে হচ্ছে জিনিসপত্র সব কিছু গুছাইতেছে। কথাবার্তা হয়, বাট এখনও ওই যে মানে মন খারাপের যে জায়গাটা ছিল সেই জায়গাটা এখনও ফিল আপ হয় নাই। আর যেহেতু একাধিকবার কষ্ট দিয়ে ফেলছি, তো সময় লাগবে সব সিচুয়েশন আস্তে আস্তে ঠিক হওয়ার জন্য। আর এই যে এইদিকে তোমরা তো জানোই, এইটার ঘটনা তো সবাই জানো, তো এরকম বহুতবারই হয়েছে। তো যাই হোক, আমি মানে এই পুরোনো কথা আর তুলতে চাইতেছি না। মূলত আমি চাইতেছি যে যা সিচুয়েশন লাইফে চলে গেছে সেই সিচুয়েশনগুলো সব মানে একদম সব কিছু ভুলে যেয়ে নতুন করে লাইফটা আবার শুরু করতে। তো তোমাদের সবার কাছে দোয়া প্রার্থী, দোয়া চাইতেছি যেন মানে সব কিছু ঠিক থাকে আর আমি যেন এরকম পাগলামি টাগলামি আর না করি। তো ভুল ভ্রান্তি মানুষ মাত্র কি হয়, আমার দ্বারাও ভুল হয়েছে, অনেক ভুল করছি লাইফে। সো এখন তো মানে একটু নিজেরা শুধরায় নেওয়াটা উচিত। সো এই জিনিসটাই নিজে আসলে বুঝতে পারছি। তখন তোমাদের সাথে alishaর জন্য কথাও বলতে পারলাম না ঠিকমতো, বাট মেইনলি কি যে আমি আমার নিজের ভুলটা বুঝতে পারছি। সো বোঝার পরবর্তীতে আমি নিজে থেকে জিনিসটা আসলে ইউটিলাইজ করে ঠিক হতে চাইতেছি। সো তোমাদের সবার সাপোর্টটা দরকার, দোয়া কইরো যেন হচ্ছে মানে এই ধরনের আর কোনো মানে সিচুয়েশন তৈরি না হয় আমার দ্বারা, যেন লাইফটাকে সুন্দর মতো গুছাইতে পারি, আমি যেন তিশুকে নিয়ে ভালো থাকতে পারি। আর ফ্যামিলির কথা যদি বলি, এই সম্পূর্ণ ফ্যামিলিটা, তিশুর ফ্যামিলিটা, এই ফ্যামিলিটা একমাত্র আমার ফ্যামিলি বলতে এখন আছে। কারণ সিচুয়েশন মানুষের এক এক সিচুয়েশন লাইফ এক এক দিকে নিয়ে যায়, তো আমারও ওই রকমই অবস্থা। আমি যত যাই করি না কেন, যত কিছুই করছি, ভুলভ্রান্তি যা কিছুই করছি, এই ফ্যামিলিটা আমার ক্ষমা করে গেছে সবসময়। আমি পুরো ফ্যামিলির কথাই বলবো, not only যে আম্মু বা আব্বু, সামি, মুনতাহা বা যারা যারা আছে, একদম পিচ্চি সানিম পর্যন্ত যদি বলি, মানে প্রত্যেকটা বার আমার ক্ষমা করে গেছে। তো এবার শেষবারের মতো ক্ষমা, এবার আমি চাইতেছি না পার্সোনালি যে আর কারো মনে কোনো প্রকার কষ্ট দিতে। যা করছি লাইফে অনেক বাজে কিছু করছি, সো দোয়া করবা সবাই, জাস্ট এতটুকুই তোমাদের কাছে চাবো যে আর যেন এরকম কোনো সিচুয়েশন লাইফে না দাঁড়ায়, আমি যেন সবাইরে নিয়ে ভালো থাকতে পারি, সবাইরে খুশি রাখতে পারি, হ্যাপি রাখতে পারি, এটাই মূলত এখন চাইতেছি। আর তোমাদের আপু, তারপর বাসার সবাই আমরা আসছি, আসার পরবর্তীতে কেউ খাওয়া দাওয়া করি নাই, এই কারণে মাত্র সবাই খাইতে বসছে। সো আস্তে আস্তে চেষ্টা করতেছি তিশুর মন মানসিকতাটা ঠিক করার জন্য, কারণ ও অনেকটা আপসেট হয়ে আছে এইসব ব্যাপার নিয়ে, ও মন খারাপ করে আছে, ওর দিকটাও আমার বুঝতে হবে, কারণ যা যা করছি সিচুয়েশন এগুলো স্বাভাবিক ব্যাপার, ওর এইরকম বিহেভিয়ার বা মানে যা হইতেছে ওর মন খারাপ থাকাটা একদম স্বাভাবিক, ন্যাচারাল একটা ব্যাপার। সো আমার মেইনলি ব্যাপার হচ্ছে এখন আস্তে আস্তে সিচুয়েশনটাকে গুছায় আনা, আর তার পরবর্তীতে গুছায় আনার পরবর্তীতে লাইফটাকে সুন্দরভাবে লিড করা, কারণ এইভাবে আসলে আমার মতো এরকম পাগলামি করে লাইফ লিড করা পসিবল না। সো দোয়া করো সবাই যেন এই সব সিচুয়েশনগুলো গুছাইতে পারি। আর বাসায় আসছি এখন, একে একে তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো যে কি হইতেছে না হইতেছে, কি করতেছি আমরা, কিভাবে আমরা রুমগুলো গুছাইতেছি, <clears throat> বাসা গুছাইতেছি, আবার এই ড্রেসিং কি বলে আলমারিগুলো ঠিক করতে হবে, আগে আমার আলমারিও তো ভেঙে আসছে ওইটাও ঠিক করতে হবে। সো একটা একটা করে সব কিছু গুছাই ফেলবো ইনশাল্লাহ। আর জাস্ট এতটুকুই তোমাদের কাছে, সবার কাছে আমি ক্ষমা চাইতেছি যে আমার দিক থেকে তোমরা সবাই অনেকটা মানে কষ্ট পাইছো, খারাপ লাগছে তোমাদেরও আমার বিহেভিয়ার বা আমার মানে নানান রকম ব্যাপার যা কিছু আছে এগুলো সব কিছু। সো তোমরা সবাই ক্ষমা করে দিও, যেহেতু আমার পরিবার ক্ষমা করছে আমাকে, এটা হচ্ছে সবচেয়ে বড় পাওয়া ছিল। আর এখন তোমরা সবাই ক্ষমা করে দিও ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি তোমাদের সবাইকে, প্লাস আমি বাসার সবাইকেও কথা দিচ্ছি যে নেক্সট টাইম থেকে এরকম আর কোনো কিছু হবে না। সো এখন লাইফটাকে এনজয় করার জন্য যেভাবে এনজয় করতে হয়, ভালো থাকার জন্য যা কিছু করতে হয় সেগুলোই আমরা করব। আর এদিকে আমি যে যার কথা বলছিলাম, আসো দাদা, এই যে ছোট্ট ভাই, ও এরকম মানে বোঝার মতো বয়স ওর হয় নাই, কিন্তু তারপরেও যতটুকু যা বুঝতে পারছে, ভাইরা ক্ষমা করতে পারছো?
ক্ষমা করতে পারছি, করতে পারেন।
সো যাই হোক, মানে এই হচ্ছে মেইনলি ব্যাপার যে ভাত খেয়ে একজন একজন করে আসতেছে, সামি আসছে মাত্র, একটু এদিকে আয়।
আমি
মানে এমন একটা ব্যাপার হয়েছে বাসা সবার সামনে, মানে সবাই আমারে মানে ন্যাচারালি রাখতেছে, মানে ঠিকঠাক মতোই রাখতেছে, কিন্তু
গরুর মাংসটা সেই মজা হয়েছে।
বাইরে ক্ষমা করতে পারছোস?
আস্তে ধীরে করবো না, সমস্যা।
সো যাই হোক, মানে এই হাসি ঠাট্টা, এই মজা, এই মন খারাপ সব কিছু মিলাই তো লাইফ। তো লাইফে যা কিছু করছি সব কিছুর জন্যই মানে যে যে পারতেছে যার যার দিক থেকে ক্ষমা করতেছে। যেমন এই পিচ্চি বাচ্চাটা পর্যন্ত অনেক মন খারাপ করেছিল আমার উপর, আর মন খারাপ করাটা স্বাভাবিক, ও এত সিচুয়েশন বুঝে না, এত কিছু বুঝে না, তার পরবর্তীতে মন খারাপ করেছিল। দেখ এখন নর্মাল হয়েছে, ও নর্মাল হয়েছে, দুষ্টমি ফাইজলামি করতেছে।
আর
যাই হোক, যে ভাইয়া যে নিজের ভুলটা বুঝতে পারছে এটাই অনেক বড় জিনিস, কারণ কি সব মানুষ নিজের ভুল বুঝতে পারে না, কোনোদিনও বুঝতে পারে না।
সেটাই হয়তো আমার ভুল বোঝার মানে নিজের দিক থেকে ভুলটা বুঝতে টাইমটা একটু বেশি লাগছে, এর থেকে আসলে মানে বড় কিছু না, মানে ব্যাপারটা বড় আসলে বড় কিছু না বলতে যে আমার সময় লেগে গেছে অনেক বেশি নিজের ভুলটা বুঝতে পারায়।
এইটাই।
সো এটা আরও আগে বোঝা দরকার ছিল। যাই হোক, লাইফে যা করছি সব কিছুর জন্য একবার মানে সবাই যেহেতু ফাইনাল একবার লাস্টবারের মতো আমার ক্ষমা করছে, সো এটাকে ধরে রাখার দায়িত্ব সম্পূর্ণই আমার। সো আশা করি ধরে রাখবো। আমি আজকের ভ্লগরে ভ্লগ বললাম না, কারণ হচ্ছে যে মনের কষ্টের জায়গা, যে যে জায়গাগুলো থেকে একটু খারাপ লাগা কাজ করতেছিল সেগুলো আজকে মূলত তোমাদের সবার সাথে শেয়ার করা। আর জাস্ট দোয়া কইরো যেন হচ্ছে তোমাদের ইনশাল্লাহ আমি এখন থেকে রেগুলার ভ্লগ দেওয়ার ট্রাই করবো, রেগুলার না পারি 2 দিন 3 দিন একটা করে ভ্লগ দেওয়ার ট্রাই করব। আমার দিক থেকে আমি কি করতেছি আমার ফ্যামিলি মেম্বারদের সাথে বা কীভাবে এনজয় করতেছি সব কিছু সিচুয়েশনগুলো তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। সো এখন হচ্ছে বাসার মানে এই যে যা কিছু উলট পালট করা হয়েছিল এগুলো এই পর্দা টর্দা খুলে রুমে নিয়ে যাব। আর তোমাদের আপু এখন রুমে আছে, চলো একটু ওর সাথে দেখা করি।
কি
সরি
ভিডিও দেখে দেখে সরি বলতে হবে না, নিজে নিজে ঠিক হও সেটা হচ্ছে মেইন, সরি বলাটা হচ্ছে মেইন না।
না, ভিডিওতে দেখা দেখে সেটাই হবো ইনশাল্লাহ। শুনো,
ইনশাল্লাহ। এই প্যান্টটা কার ওখানে?
যাই না এখন কি পর্দা এনে লাগা দেবো?
হ্যাঁ, এই রুমে পর্দা তো খুলে নিয়ে গেছে, ওগুলো না।
আচ্ছা তুমি একটু সবার সাথে একটু কথা বলে দাও। এটা কি কথা ছিল?
কথা হচ্ছে সকালবেলা টিয়াতে ভ্লগ আপলোড হয়ে গেছে, যে দেখে আসো।
এইরকমই কথাবার্তা বলে এখন কোনো মানে
তো তুমি কি আশা করতেছো? আর একটা বিয়ে করে দিব তোমার ধরে না
না। সরি বললাম তো,
বলছি তো, সরি বলাটা ম্যাটার করে না, ম্যাটার হচ্ছে তুমি নিজে নিজে রিয়েলাইজ করা কতটা তুমি ঠিক হচ্ছ সেটা ম্যাটার করে। সরি এখানে কোনো ম্যাটার করে না।
আর কোনো ভুল করব না, আর কষ্ট দেব না।
দেখা যাক, দেখা যাক। আমি তো তোমার আটকায় ফেলছি, লালা আটকাইছে মামুনরে মামলা দিয়ে, আমি তোমার আটকাইছি স্ট্যাম্প দিয়া, নাহলে কি করতে আল্লাহ জানে আর তুমি জানো। বেটাকে আসলে আটকাই রাখতে হয়, বেটারা মায়া আটকায় না, বেটারা আটকায় হয় মামলার ভয়ে, নাইলে স্ট্যাম্পের ভয়ে।
ব্যাপারটা এমন কিছুই না, আসলে রিয়েলাইজেশনটা মেইন, আমি তো বললাম। সো সময় লাগবে সব কিছুর জন্যই, আস্তে আস্তে ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, এটা এক্সট্রা কে বলো আমাদের
হ্যাঁ কিন্তু ভাইকে
কথা, আমাদের ভাই না বললে জোশ আসে না, এই জন্য।
আচ্ছা এখন আর কি কি এনে দিতে হবে তোমার? লাইট টাইট সব কিছু এনে দিতে হবে, রিং লাইট টিং লাইট যা আছে।
কোন লাইট? হ্যাঁ হ্যাঁ, ওগুলো সব সেট করে দাও। আর হচ্ছে করে দাও, ওই যে পর্দা দিয়ে দাও।
দিচ্ছি। সো এখন হচ্ছে চলো পর্দা টর্দা খুলি, পর্দা খুলে তার পরবর্তীতে রুমে নিয়ে লাগাই দেবো। আমার হাতে ব্যথা দেখে ইরফান আর আমারে পর্দা খুলতেও দেয় নাই, লাগাইতেও দেয় নাই। ও হচ্ছে এখন এখানে পর্দাগুলো রেডি করতেছে, ওই পর্দা খোলা শেষ, ওইখানে লাগাবে। আর এই মাঝখানের পর্দাটাও খুলতে হবে, খুলে এখানে লাগাইতে হবে একটা। ইরফানও আমার ওপর প্রচণ্ড পরিমাণ, মানে আমার ভাগনা হইলেও আমার ওপর প্রচণ্ড পরিমাণ রাগ অভিমান করে আছে। আর রাগ অভিমান করে থাকাটা স্বাভাবিক, তবে আশা করি সবার রাগ অভিমান আস্তে আস্তে ঠিক করে ফেলবো। কারণ নিজে ঠিক হইলে সবাই যখন দেখবে যে আসলে আমি ঠিক হইতেছি, তখন ইনশাল্লাহ সব সিচুয়েশন ঠিক হবে। সো এখন একবারে চাইলেই যে হচ্ছে গিয়ে হুট করে সব ঠিক হয়ে যাবে তা না। রাগ অভিমানের মধ্যেও যেহেতু আমার হাতে ব্যথা, এই কারণে সে নিজেই হচ্ছে গিয়ে এগুলো সব লাগাই দিতেছে। তো আমি একটু পাশাপাশি ওরা হেল্প করি। এখন রুম টুম গুছায় একদম পরিপাটি করা শেষ, এই যে পর্দা লাগাই দিছি। আর বাসায় এত পরিমাণ পোকা হয়েছে যা বলার বাহিরে। দেখো এই থাই খুললে রুম পুরা পোকা দেওয়া ভরা যায়, এই যে গোডাউন ভর্তি পোকা, কই থেকে আসতেছে জানি না, প্রচণ্ড পরিমাণ পোকা, ছোট ছোট গুড়ি গুড়ি পোকা সব। সো বাসা মোটামুটি এখন পরিষ্কার করা হয়েছে, এখন অন্যান্য রুমগুলো আস্তে আস্তে গুছায় ফেলা হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আর দোয়া করবো আমাদের জন্য যেন ভালো ভালো ভিডিও নিয়ে তোমাদের সামনে প্রেজেন্ট হইতে পারি, আর এরকম পাগলামি টাগলামি যেন আর না করি, সব কিছু যেন ঠিক হয়ে যায় পরিস্থিতি, সবাই এটাই দোয়া করো। তোমাদের কাছে বিনীতভাবে মানে অনুরোধ রইল এটা। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে সবাই ক্ষমা করে দিও আমাকে, আমি যা ভুল ত্রুটি করছি তার জন্য ক্ষমা দৃষ্টিতে দেখবা। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।